22 বছরের ছেলের লগে কিভাবে 48 বছরের মহিলার প্রেম প্রীতি হয়? তুমি কিভাবে তুমি বিয়ার কথা কও? কোন আকলে তুমি কইছো? তোমার জ্ঞানটা কত বড়? তুমি বলে শিক্ষিত, তুমি এত দেও না বিলা, এতই তুমি দিতে পারো? তোমার কত টাকার মালিক তুমি? কয়শো টাকা, কয় কোটি টাকার মালিক তুমি? তুমি সব দিয়ে লাইছো।
তো তাদের স্বার্থ শেষ, তো তাদের ইচ্ছা মতো যে কোনো কিছু বলতে পারে। এখন 5 বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নেই।
দর্শক, লায়লা এবার যতই কথা বলুক না কেন, প্রিন্স মামুনের মা যেই বক্তব্যটা দিয়েছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে যেই ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে এর পিছনে মূল কাহিনীটা কি। লায়লা যে এতদিন থেকে বলতেছিল যে তাদের মধ্যে বিয়ে হয়েছে, হ্যান ত্যান এটা সেটা অনেক কিছু বলতেছিল, কিন্তু এবার প্রিন্স মামুনের মা আসলে আসল কথাগুলো বলে দিল, যেই কথাগুলো আপনারা শুনতে চেয়েছিলেন এমন কথাই কিন্তু বলেছে প্রিন্স মামুনের মা। তো দর্শক, আমরা অপেক্ষা করব না, সর্বপ্রথম আমরা কিন্তু প্রিন্স মামুনের মায়ের মুখের বক্তব্যটি শুনবো। তার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করি, আপনারা যারা যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো সবার আগে দেখিয়ে থাকি। আর দর্শক, মানে এই যে প্রিন্স মামুনের মায়ের যে বক্তব্যটা আছে, তারপরও কিন্তু আরো অনেক বক্তব্য আপনাদেরকে শোনানো হবে। লায়লা কি বলেছিল বিয়ে সম্পর্কে, আবার মামুন কি বলেছিল, সেই সবকিছুই কিন্তু আপনারা জানতে পারবেন এই একটি ভিডিও থেকে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি A to Z শোনার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা আগে এই ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
তুমি কিভাবে তুমি বিয়ার কথা কও? কোন আকলে তুমি কইছো? তোমার জ্ঞানটা কত বড়? তুমি বলে শিক্ষিত, তুমি বলে বাহিরে বন্ধু শিক্ষিত গিরি করাইছো, তুমি বলে ভদ্র ফ্যামিলির মেয়ে। কিসের বড় লোক তোমরা? কি বড় লোক? জীবনে আমার বাসায় যে গেছো তুমি কতদিন গেছো? কোনোদিন কইতে পারবো একটা চকলেট হাতে করে নিছিনি? আমার গ্রামবাসী কইতে পারবো তুমি কোনোদিন একটা চকলেট হাতে করে নানি। তুমি দেখো কি আমি জমিদার, আমি এই দিছি সেই দিছি, বাড়ি দিছি বাড়ি দিছি গাড়ি দিছি, এতই দেও না তুমি প্লেয়ার, তুমি এত দেও না প্লেয়ার, এতই তুমি দিতে পারো? তোমার কত টাকার মালিক তুমি? কয়শো টাকা, কয় কোটি টাকার মালিক তুমি? তুমি সব দিয়ে লাইছো। তো 22 বছরের ছেলের লগে কিভাবে 48 বছরের মহিলার প্রেম প্রীতি হয়? হ্যাঁ, কিভাবে হয়? 22 বছরের ছেলের লগে আর 25 বছরের মেয়ের লগে ইয়া দেখা গেছে 20 বছরের মেয়ের লগে সম্পর্ক হয়। তোমার সাথে কি মানায়? তুমি তো ওর বড় বোনের চেয়ে বড়, বড় বোনের চেয়ে আরো বড়।
চিনতে পারার কথা না আসলে। যখন কারোর মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে যায় তখন আমরা পরিচিত মানুষকেও চিনতে পারি না। ভদ্র মহিলাই বলবেন, যেহেতু উনি চিনতে চাচ্ছেন না এবং চিনতে চাচ্ছেন না বলেই কিন্তু চলে গিয়েছেন। উনি যদি চিনতে চাইতেন তাহলে সুন্দর একটা সম্পর্ক ছিল আমাদের মাঝখানে, সেই সম্পর্কটা উনি কন্টিনিউ করতেন। যেহেতু উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার জীবনে এসেছিলেন এবং উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পরেই চলে গেছেন, সো চলে যাওয়ার পরে আমাকে আসলে আর তার মনে রাখার দরকার নেই।
যারা আসলে স্বার্থের জন্য কোনো সম্পর্ক করে, যারা প্রতারণার জন্য কোনো সম্পর্ক করে, তাদের কাছে ওই লাইফটা ফেলে নতুন একটা জায়গায় আসলে চলে যেতে হয় তাদের। কারণ কি, তারা এইভাবেই আগায়, তাদের জীবনটা এভাবেই চলে, তারা এভাবেই ইনকাম করে, তারা এভাবেই তাদের জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই যে বললাম যে আমি ক্ষমা করতে পছন্দ করি এবং মানুষকে আমি শুধরাতে যদি তারা সুযোগ চায় শুধরানোর জন্য, সেটা একটা মানুষ হিসেবে আমার মনে হয় এটা একটা দায়িত্ব। সে আমার কাছে এই মুহূর্তে আর সুযোগ চাবে না বলে আমি আশা করছি এবং আমার মনে হয় আমি না হয়ে তার জীবনে আরও অনেক মানুষ চলে এসেছে, তারা হয়তো তাকে গাইড করতে পারবে। এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক, আগে ও আমার ফিয়ান্সে ছিল। এটা যদি আপনারা 2022 সালের দিকে তার মার কোনো স্টেটমেন্ট, বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এরকম কোনো ভিডিও দেখেন, সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন 5 বছর পরে
লায়লা, আমি তোমাকে আমার ভালোবাসা,
আমারা কি
Not হাওয়ার, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে
ভালোবাসি।
This is bullying, this is a গালি।
ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি, এটা হচ্ছে একটা গালি।
No, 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 love, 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 it's love.
Then.
যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নাই। যেহেতু তাদের স্বার্থ শেষ, তো তাদের ইচ্ছা মতো যে কোনো কিছু বলতে পারে। সবসময় আসলে মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘরকেন্দ্রিক। তারা চায় যে স্বামী সংসার নিয়ে সমস্ত ঝামেলা দূর করে একটা শান্তিপূর্ণ জীবন বা পরিবারটা চলুক, এভাবেই চায়। তার সাথে আমার বিয়ের কথাবার্তা চূড়ান্ত হয়েছিল পারিবারিকভাবেই। আমাদের একটা এটা নিয়ে আমাদের একটা ডিসপিউট আছে, মামলা হয়েছে এটা নিয়ে যে আমার সাথে একটা প্রতারণা করা হয়েছে আসলে। তো আমার কাছে তো উনি আমার জীবনসঙ্গীর মতোই। ওর সাথে আমার একটা পারিবারিকভাবে সম্পর্কে সম্পর্কিত হয়েছিলাম, বাট এটাই আমি বলছি যে এটাতে একটা আইনগত সমস্যা হয়েছে, because ও প্রতারণা করেছিল আমার সাথে, বিয়ে নিয়ে প্রতারণা করেছিল। আমি দাবি করছি কারণ আমি তো ভাবছি যে প্রতারণা না, আমি তো জানছি প্রতারণা না, পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে সেটা প্রতারণা। আমি তো জেনেছি যে আমার সাথে সম্পর্কে সম্পর্কিত হয়েছে লিগালি, বাট পরবর্তীতে দেখা গেছে যে এটা একটা প্রতারণা ছিল। টার্গেট বলতে আপনি যেটা বোঝাচ্ছেন যে আমি কিন্তু আগেও বিবাহিত ছিলাম প্রিন্স মামুনের সাথে সম্পর্কের সময়, তো সেখানে আমার হাজব্যান্ড আমার চেয়ে
লিটন, তুমি তো মামুনের লায়লাকে হচ্ছে একটা হেলিকপ্টার দিতে চাইছো, 2 কোটি টাকা দিয়ে বিয়ে করতে চাইছো, কিন্তু লায়লা রাজি হয় নাই। তারপর মিথিলাকে তুমি 2 কোটি টাকা দিয়ে বিয়ে করবা, এই জন্য মিথিলাকে রাজি করাইছো। আমার আবার এত কিছু লাগবে না, তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে মিরপুর ডিওএইচএস এ দুইটা ফ্ল্যাট গিফট করব।
বয়সে বড় এবং স্ট্যাবলিশ এবং ওয়েল স্ট্যাবলিশ মানুষ ছিল। তো পরবর্তীতে যখন প্রিন্স মামুনের সাথে আমার সম্পর্ক হয় এবং পারিবারিকভাবে আমাদের সম্পর্কে সম্পর্কিত হই, তখন শুধু এটাকে আপনি বলতে পারেন। বাট এরপরে আপনি যদি বলেন যে আপনি যাদের সাথে ভিডিও করেন তারা আপনার চেয়ে কম বয়সী, সেটা ভিডিও যারা করে তারা শুধু ভিডিওই করে, তাদের সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, কিছু নেই।
আচ্ছা, আপনার এবং মামুনের বয়সের পার্থক্য কতটুকু?
25 ইয়ার্স। ওর বয়স এই বছর 25 হবে, আমার বয়স 50 হবে। পার্থক্যর পরও ওরা আমার কাছে এসেছে জানার পরও, এবং এটা তো শুধু কাগজপত্রের পার্থক্য না, মানুষের শারীরিক গঠনেও পার্থক্যটা কিন্তু দেখা যায়। আমার বয়স যে 12-13 না, এটা তো আমাকে দেখেই বোঝা যায়। সো এটা তারা নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিতভাবে এসেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জীবন থেকে যখন স্বার্থান্বেষী মানুষগুলো চলে যায় এবং প্রতারকরা চলে যায়, তখন আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। জি না, নতুন করে কোনো কিছু শুরু করছি না।
জীবন শুরু করছেন তাহলে কি আপনি কি মামুনের চিন্তা আছে কিনা আগামীতে আগামীতে কারো মানে এখন কোন সম্পর্কে যুক্ত আছেন কিনা?
আমি কারো আশাতেই নেই, আমি না, জি না, নেই কোনো সম্পর্কে যাওয়ার কোনো ইচ্ছা বা সম্ভাবনা নেই।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে যেই সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যেই সমস্ত ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যগুলো কিন্তু আমাদের কাছে জানিয়ে যাবেন। আর দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা কিন্তু এই যে প্রিন্স মামুন, লায়লা, তারপর মেহেদী শুভ, বিডি ইমরান, তারপর আরো যারা যারা আছে এরাই কিন্তু শাসন করতেছে। মানে এরা ট্রেন্ডিং এ সবসময় থাকার জন্য যেইটা খুশি, যেইটা আসলে জনগণ মানে আশ্চর্য মনে করবে যে এই ভিডিওটা জনগণ দেখতে, এমনই ভিডিও কিন্তু তারা বানাচ্ছে। কিন্তু দর্শক, মানে এই যে লায়লার আজকে যে অবস্থা, মানে লায়লার সঙ্গে সবাই ভিডিও করতে যাচ্ছে, তারপর এমনকি বিদেশ থেকেও কিন্তু একজন আসছে, এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এই সব কিছু কিন্তু মামুনের জন্য হয়েছে। মামুন এটা বলেছে যে তাকে যদি মামুন নিয়ে না আসতো বা মামুন তার সঙ্গে ভিডিও না বানাইতো তাহলে এর এতটা আসতো না। আর প্রিন্স মামুনের মা যেই কথাগুলো বলেছে, এই কথাগুলো মানে আপনারা কতটুকু মনে করেন যে আসলে সত্যি কি কথাগুলো ঠিকঠাক আছে কিনা, নাকি এই কথাগুলোর ফাঁক ফোকর কিছু আছে? এই বিষয়গুলো নিয়ে অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো আমরা জানতে চাই, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, ব্যক্তিগতভাবে আমার মতামত হচ্ছে লায়লা যেহেতু প্রিন্স মামুনের উপর একটা ভর করে এসেছে, আবার প্রিন্স মামুন লায়লার উপর একটা ভর করে এসেছে, তো এই দুজনের উচিত যে দুজনের মতো দুজনের কাছ থেকে খুব শান্তশিষ্টভাবে বা খুব স্বাভাবিকভাবে আলাদা হওয়া। পৃথক হতেই পারে মানুষ, কিন্তু এইরকম মামলা মোকদ্দমা বা ঝগড়া কার্যের মাধ্যমে কিন্তু আসলে পৃথক হওয়াটা এটা কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। তো দর্শক, এটা হচ্ছে আমার মতামত। আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে সুন্দর একটি পরিবেশে বসবাস করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।